তো এর আগের ক্লাসে আমরা দেখলাম হচ্ছে ঘাসফড়িংয়ের কিভাবে কোথা থেকে কি উৎপত্তি হয় সেটা। এখন আমরা নামকরণ করব। দেখো, নামকরণ করা আমাদের জন্য খুবই সহজ, খুব একটা কষ্ট হবে না। এখানে আমরা ব্ল্যাক কালারটা ইউজ করি, যে আমরা এই পর্যন্ত পাইছি হচ্ছে এক্টোডার্ম, রাইট? এবং শেষে আবার এই পর্যন্ত পাইছি হচ্ছে এক্টোডার্ম, এবং মাঝখানেরটুকু এরা ছিল হচ্ছে এন্ডোডার্ম। তো এখন নামকরণ এখান থেকেই আমরা করতে পারবো। দেখো, একদম সম্মুখ যে পৌষ্টিক নালী, অর্থাৎ আমাদের মুখের সম্মুখ যে ভাগটা, সেটাকে আমরা বলতে পারি অগ্রপৌষ্টিক নালী। দেখো, যদি নাম দিই আমরা অগ্র পৌষ্টিক নালী। এরপরে দেখো আমরা যদি মাঝখানেটুকুকে বলি হচ্ছে মধ্য পশ্চাৎ নালী, তাহলে খুব একটা গুণা হবে না মনে হয়, মধ্য পৌষ্টিক নালী। এবং ফাইনালি নিচের দিকে আমরা বলি হচ্ছে পশ্চাৎ পৌষ্টিক নালী। তো নামকরণ শেষ। এখন নামকরণটা ছোট হয়ে গেল, আমরা একটু বড় করে দেখাই একটু। এটাকে ছোট করে দিলাম এবং এটাকে বড় করে নিই। আচ্ছা, আগের চিত্রটা বড় হলো না, সরি সরি একটু সময় লাগতেছে, দুঃখিত। এই চিত্রে আসি আমরা। আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে বড় হয়েছে, বেশি বড় হয়ে গেল। কেমনটা লাগে?
ওকে, এবার দেখো যে আমরা এই পর্যন্ত ছিল হচ্ছে অগ্রপৌষ্টিক নালী, মাঝেরটুকু হচ্ছে মধ্যপশ্চাৎ নালী এবং নিচেরটুকু হচ্ছে পশ্চাৎ পৌষ্টিক নালী। আমরা এইভাবে একটু নাম দিই। এক নম্বরে হচ্ছে অগ্র পৌষ্টিক নালী, এরপরে দুই নম্বরে হচ্ছে মধ্য পৌষ্টিক নালী, এবং তিন নম্বরে হচ্ছে ভাইয়া পশ্চাৎ পৌষ্টিক নালী। তো এগুলোর এখন হচ্ছে একটু ইংলিশ টার্ম বা বায়োলজিক্যাল যে টার্মগুলো আছে সেগুলো একটু শিখতে হবে। তো যেটা অগ্রপৌষ্টিক নালী সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ফোরগাট। দেখো ফোরগাট। এবার যেটা মধ্য পশ্চাৎ নালী সেটাকে আমরা বলতে পারি হচ্ছে মিডগাট, এবং যেটা হচ্ছে পশ্চাৎ পৌষ্টিক নালী সেটাকে বলতে পারি আমরা হচ্ছে হাইন্ড গাট। সো ফর মানে হচ্ছে অগ্র, ফর মানে হচ্ছে দেখো অগ্র, আর গাট বলতে এখানে আমরা পৌষ্টিক নালী বোঝাচ্ছি। এরপর মধ্য মানে মিড, পশ্চাৎ মানে যেটা পেছনে থাকে বা যেটা হচ্ছে হাইন্ড অবস্থায় থাকে সেটা হচ্ছে এটা। এখন এছাড়াও আরো বেশ কিছু নাম আছে, এছাড়া আরো বেশ কিছু নাম আছে, যেমন মধ্যপৌষ্টিক নালী এটাকে আমরা বলতে পারি হচ্ছে, পড়ছিলাম যে মেসেন্টেরন। এরপরে যেটা পশ্চাৎ যেটা সেটাকে আমরা বলতে পারি হচ্ছে প্রোক্টোডিয়াম। আর যেটা মুখের কাছে থাকে, মুখ বলতে আমরা এর আগে পড়ছিলাম যে স্টোমাক বা স্টোমা, তার মানে এটা হবে হচ্ছে স্টোমাডিয়াম। দেখো দুইটা করে নাম শিখলাম আমরা। অগ্রপশ্চাৎ পৌষ্টিক নালীকে বলা হয় ফোরগাট বা স্টোমোডিয়াম, মধ্যটাকে বলা হয় মিডগাট বা মেসেন্টেরন, এবং কেন বলা হয় সেটাও শিখছি। পশ্চাৎটাকে বলা হয় হাইন্ডগাট বা হচ্ছে প্রোক্টোডিয়াম। এখন কোনটা কোথা থেকে উৎপত্তি হয় এটা আমরা শিখছি না ভাইয়া? হ্যাঁ, কিভাবে? প্রথম দিকে দেখো অগ্র এইটুকু ছিল হচ্ছে এক্টোডার্ম থেকে, তার মানে এটা হচ্ছে এটা উৎপত্তি এক্টোডার্ম থেকে। এরপরে পশ্চাৎ যেটা সেটার উৎপত্তি ছিল কোথা থেকে? এক্টোডার্ম থেকে। এরপরে যেটা মেসেন্টেরন এটা শুধুমাত্র হচ্ছে এন্ডোডার্ম থেকে এটার উৎপত্তি ছিল। তার মানে দেখো আমরা এক নম্বরে হচ্ছে উৎপত্তিটা কিন্তু শিখে ফেললাম। এখন আসি, শুধুমাত্র উৎপত্তি শিখলে এখান থেকে কিন্তু হবে না। তো এগুলোর আর একটু না ভেতর থেকে কিছু কিছু জিনিস আমাদের পড়তে হবে। যেরকম ধরো যখন ঘাসফড়িং কোনো একটা খাবার খায়, সেই খাবারটা কিন্তু অনেক শক্ত থাকে। তো যখন সে মুখ দিয়ে খাবারটা নিবে তখন খাবারটা তো হচ্ছে এই নালি দিয়ে আসবে, রাইট? সো এই নালি দিয়ে যখন আসবে তার মানে এই যে পরিণামের ভেতরের আবরণটুকু এটাকেও একটু শক্ত হতে হবে। এটাকেও কি হতে হবে ভাইয়া? প্রথম দিকে একটু হচ্ছে শক্ত হতে হবে, তাছাড়া কিন্তু কাজ হবে না এখানে। তো এই যে শক্ত আবরণ, এখানে এই শক্ত আবরণটা দিবে হচ্ছে কাইটিন। কাইটিন কি জিনিস? দেখো ওই যে যেটা চিংড়ি মাছের উপরের আবরণ যেটা, বা লবস্টারের যে উপরের আবরণ, বা কাঁকড়ার যে উপরের আবরণ, সেটা কিন্তু কাইটিন নামক এটা এক ধরনের একটা হচ্ছে শর্করা, এবং এরা হচ্ছে অনেক হার্ড। সো যেন শক্ত খাবার খাইছে এই জন্য এখানের যে আবরণটা এটা এই জন্য হার্ড, যেন শক্ত খাবার এর প্রাচীরকে কোনো ক্ষতি করতে না পারে। তারপরে কি হলো, এখানে খাবারটা একটু একটু ভেঙে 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 বা কাজটা ভেঙে ভাঙার কাজটা করছে। তারপর এখানে এসে এখন এই যেখানে মেসেন্টেরন যেখানে বা যেটা মিডগাট আর কি, তো সেখানে চলে আসলো। এখন এখানে আর অত শক্ত দরকার নাই আমাদের, এবং এখান থেকে আহ রক্তে হচ্ছে কিছু পরিমাণ পানি বা অ্যামোনিয়া বা এই টাইপের কিছু কিছু উপাদান এখান থেকে পার হতে হবে। তো এই জন্য এখানে আমরা আর এবার কাইটিন দেবো না, এখানে একটা আবরণ দিব, এবং এই আবরণটা হবে অনেক পাতলা, অনেক একটা পাতলা আবরণ দিব, যেটা যেটার মধ্য দিয়ে কোনো কিছু উপাদান পার হতে পারবে বা ট্রান্সফার হতে পারবে। অর্থাৎ দেখো আমরা বলি না যে ট্রাফিক, ট্রাফিক মানে কি, যে পেরিট্রফিক বা ট্রফিক মানে হচ্ছে যার মধ্যে দিয়ে চলাচল করতে পারে, ট্রফিক বা ট্রাফিক। সো চলাচলের ক্ষেত্রে তো আমি ট্রাফিক ওয়ার্ডটা ইউজ করি। সো এই যে পর্দাটা, এই পর্দাটাকে বলা হয় পেরিট্রফিক পর্দা। লিখি আমি এখানে পেরিট্রফিক পর্দা। এটা একটা হচ্ছে বৈষম্যভেদ্য ঝিল্লি, বৈষম্যভেদ্য ঝিল্লি, সব পার হইতে দেয় না, বাট কিছু কিছু পার হইতে দেয়। তো এই জন্য এটাকে হচ্ছে পেরি মানে চারদিকে, এই যে মিডগাটের চারদিকে এটা আছে, এবং ট্রফিক মানে যেটা বৈষম্যভেদ্য বা যেটার মধ্যে দিয়ে চলাচল করতে পারবে। হুম, ওকে। এরপরে কি হলো, এবার আমরা চলে আসলাম হচ্ছে একদম পশ্চাৎ নালীতে, যেখানে আর কি কি থাকে, এই পশ্চাৎ নালীতে থাকে হচ্ছে তোমার আরেকটা আবরণ থাকে, তবে এটা কিউটিন নয়, সরি কাইটিন নয়, এই ট্রফিক পর্দাও নয়, তবে যেন এখানে এই যে এখানে পানি টানি যেন এখান থেকে ধরো বাহিরে বেশি বের হতে না পারে, বা যেগুলো খেলাম এগুলো যেন বজ্র যেন আমাদের দেহের মধ্যে বেশি না আসতে পারে, বা এই ঘাসফড়িংয়ের দেহের মধ্যে যেন এটা ছড়িয়ে না যায়, এই জন্য এখানে আরেকটা আবরণ দিতে হবে। তবে এই আবরণটা হচ্ছে ওই বললাম যে কাইটিন বা পেরিট্রফিক না, এটার যে আবরণ সেটা হচ্ছে কিউটিকল।
কিউটিকল যুক্ত একটা আবরণ থাকবে। এবং এটা কিউটিকলের আবরণটা কীরকম আমরা পড়ছিলাম হচ্ছে মোম জাতীয় আবরণ, যেমন কচু পাতার উপর পানি পড়লে পানি থাকে না, এখানে মোম জাতীয় পিচ্ছিল পদার্থ থাকে। সো এই জন্য পশ্চাতে থাকে হচ্ছে কিউটিকল যুক্ত আবরণ। তার মানে দেখো আমরা আবরণটা পড়ে ফেললাম। প্রথমত হচ্ছে খাবার যেহেতু শক্ত থাকে এই জন্য একদম শুরুতে থাকে হচ্ছে কাইটিন, এরপরে মিডগাটে এসে যেন চলাচল করতে পারে এই জন্য পেরিট্রফিক পর্দা, তারপরে আমরা কিউটিকল আবরণ দিলাম। সো এখন এটা লিখে ফেলি একটু। তার মানে আবরণে আমরা এখানে আবরণে এখানে হচ্ছে অগ্রতে থাকবে হচ্ছে ভাইয়া কাইটিন, কাইটিন নির্মিত প্রাচীর, মধ্যতে থাকবে হচ্ছে পেরিট্রফিক পর্দা এবং পশ্চাতে থাকবে হচ্ছে কিউটিকল যুক্ত পর্দা, কিউটিকল যুক্ত পর্দা। আমরা এখন এই পর্যন্ত মোটামুটি সবাই পারবো। ওকে, এখন চলে আসো যে দেখো এই জিনিসগুলো আমরা শেষ করছি কিনা, এগুলো একটু আমরা হচ্ছে আগে থেকে নিয়ে রাখছি। সো এখানে দেখো অগ্রপৌষ্টিক নালী আমরা বুঝি, এটা যে স্টোমোডিয়াম বা মাউথ বলা হয় সেটা বুঝি, ফরগাট বলা হয় সেটা বুঝি, এবং এটা হচ্ছে অ্যাক্টোডার্ম থেকে উৎপত্তি হয় এবং এখানে কাইটিন নির্মিত পর্দা থাকে। এরপরে মধ্যপৌষ্টিক নালী বা মেসেন্টেরন বা মিডগাট, সেখানে হচ্ছে অ্যান্ডোডার্ম থেকে এটা তৈরি হয় এবং এখানে পেরিট্রফিক পর্দা থাকে। এরপরে হচ্ছে পশ্চাৎ পৌষ্টিক নালী বা প্রোক্টোডিয়াম বা হাইন্ডগাট, সেখানে হচ্ছে অ্যাক্টোডার্ম থেকে তৈরি হয় এবং এখানে কি হয়, পানি, অ্যামাইনো অ্যাসিড, গ্লুকোজ, লবণ এগুলো যেন হচ্ছে আমাদের শরীরে আবার ব্যাক করতে পারে, তবে বেশি যেন ব্যাক করতে না পারে এই জন্য হচ্ছে কিউটিকল যুক্ত আবরণটা দিয়ে রাখি আমরা এখানে। আশা করি এই পর্যন্ত আমাদের ক্লিয়ার হওয়ার কথা। ওকে, এখন যেটা আমাদের দেখতে হবে যে দেখো আমরা একটু হচ্ছে নামকরণে চলে আসি। আরেকটা চিত্র লাগবে আমাদের এখান থেকে, কোনটা ইউজ করি, এটা তো করা যাবে না। এই চিত্র আসলো কোথায়, এইখানটাতে আসো।
সো এখন একটু এগুলো আমরা নামকরণ করার ট্রাই করি। আমরা উৎপত্তি দেখলাম, আবরণটা দেখলাম, এবার একটু হচ্ছে আমরা নামকরণ করব। তো এই যে মুখ যেটা, এর যে মুখ, এই মুখে আলাদা একটা নাম আছে। আমরা এটাকে সরাসরি হচ্ছে ধরো এটা এখানে মুখ ছিদ্র আছে, বেশি চিকন হয়ে গেছে এটাকে, এটা হচ্ছে কি ভাইয়া মুখছিদ্র, মুখছিদ্র। তারপরে এখানে আছে হচ্ছে অন্ননালী বা গ্রাসনালী, ধরলাম হচ্ছে অন্ননালী। এরপরে পরের যে পার্ট সেটাকে আমরা বলি হচ্ছে এটা ক্রপ। এরপরে পরের যে পার্ট সেটা হচ্ছে গিজার্ড। তারপরে এটা এটুকু তো বললাম যে মেসেন্টেরন, এখানে এটা হচ্ছে মেসেন্টেরন, এবং তারপরে হচ্ছে এগুলো পশ্চাৎ পৌষ্টিক নালী। তো দেখো অগ্রপৌষ্টিক নালীর এইটুকু পার্ট আছে। হুম, তো এই যে অগ্রপশ্চাৎ নালী এইটুকু পার্ট আছে, এখন মুখের উপরে এই যে পার্টটা, মুখের উপরের যে অঞ্চলটুকুকে, এটাকে একটা আলাদা একটা নাম দেওয়া হয়, তাকে বলা হয় সিবেরিয়াম। সিবেরিয়াম। সো সিবেরিয়াম কেন বলা হয়? এখানে হচ্ছে এটা ফুডের সাথে রিলেটেড, এই জন্য বলা হয় সিবেরিয়াম। বা এটাকে আমরা আরেকটা নামে বলতে পারি, সেটা হচ্ছে প্রি অরাল ক্যাভিটি। তার মানে দেখো মুখ ছিদ্র আগে যেই ক্যাভিটি বা গর্তটা থাকে সেটাকে বলা হয় প্রি অরাল। অরাল মানে হচ্ছে মুখ, সো প্রি মানে পূর্বে, ক্যাভিটি মানে গর্ত। তাহলে মুখ ছিদ্র আগে যে ক্যাভিটিটা থাকে সেটাকে বলা হয় প্রি অরাল ক্যাভিটি বা সিবেরিয়াম। এটুকু ক্লিয়ার ভাইয়া? তো এইটুকু, এগুলো হচ্ছে আমার অগ্রপৌষ্টিক নালীর অংশ, অগ্রপৌষ্টিক নালীর যে অংশ তারা হচ্ছে এগুলো। তো এখন এই যে অন্ননালীর আগে মুখছিদ্রের একটু পরেই আরেকটা অর্গান আছে, সেটা হচ্ছে গলবিল। তারপরে হচ্ছে অন্ননালী বা গ্রাসনালী। সো অন্ননালীকে আরেকটা কি নামে ডাকা হয় ভাইয়া? গ্রাসনালী বলা হয়। এখন এই প্রত্যেকটার আমরা হচ্ছে ব্যাখ্যাগুলো পড়বো। ব্যাখ্যাগুলো পড়ার আগে আমরা এগুলো একটু কিভাবে মনে রাখবো, দেখো আমি যেভাবে মনে রাখছি যে ধরো হচ্ছে প্রথমত হচ্ছে মুখ, আমরা আরেকটা পেজ নিব এখানে, নামকরণ তো বুঝলাম না। এখন ধরো হচ্ছে প্রথমত হচ্ছে মুখছিদ্র, মুখছিদ্র, আচ্ছা বানানটা বারবার মিস্টেক হচ্ছে এখানে, মুখছিদ্র, এরপরে হচ্ছে গলবিল, তারপরে অন্ননালী, তারপরে হচ্ছে ক্রপ এবং ফাইনালি হচ্ছে গিজার্ড। সো এই প্রত্যেকটার আমরা বই থেকে তো অবশ্যই পড়বো। এখন দেখো কিভাবে এটা হলো, এটা একটু সিরিয়াল ভাবে মনে রাখতে হবে। মুখছিদ্র, তারপরে গলবিল, তারপরে অন্ননালী, তারপরে ক্রপ, তারপরে হচ্ছে গিজার্ড। হুম, এখন মুখছিদ্র মানে কি, যে ছিদ্রটা সেটা। গলবিল কোনটা? গলবিল হচ্ছে তোমার এখান থেকে এগুলোর একটু বৈশিষ্ট্যগুলো লিখে দেই, যদিও বইয়ে আছে, তারপর লিখে দিলে আর একটু ভালো হবে। গলবিল, গলবিলের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে নলাকার, এবং এদের হচ্ছে জায়গাটা খুবই অল্প পরিমাণে জায়গা, বললাম না যে মুখছিদ্র একটু পরেই এরা হচ্ছে অল্প জায়গা নিয়ে থাকে। তবে এখানে পেশি থাকে, এই গলবিলে পেশির বাহুল্য বেশি থাকে, তার মানে এটা হচ্ছে পেশিবহুল, পেশি বহুল। এরপরে আসি অন্ননালী বা গ্রাসনালী, অন্ননালী বা হচ্ছে গ্রাসনালী। সো এখান থেকে আমরা দুইটা লাইন পড়বো, যে এটার হচ্ছে দেখো আমরা পড়ছিলাম পাতলা আবরণ থাকে, এর হচ্ছে মানে পাতলা আবরণ আছে এর এখানে, এবং এটাও দেখতে হচ্ছে নলাকার, নলাকার। ক্রপে এসে কি হলো, এই ক্রপ থেকেই, ক্রপ, ক্রপটা খুবই ইম্পর্টেন্ট, এবং এই ক্রপ থেকে মেইনলি হচ্ছে পরিপাকের শুরু হয়, পরিপাকের সূচনা হয় কোথায়? সূচনা হয় হচ্ছে ক্রপে। এবং এখানে শুধুমাত্র পরিপাকের সূচনাই হয়, তার মানে এখানে অবশ্যই এনজাইম আসতে হবে, এনজাইম আসবে। এবং এখানে কোন ধরনের খাদ্য পরিপাকটা হবে, এখানে হচ্ছে ভাইয়া শর্করার খাদ্যটা এখানে ভেঙে যায়। আমি এখানে আবার চিত্রে চলে আসি, দেখো এই হলো আমাদের ক্রপ, এটুকু ছিল হচ্ছে অন্ননালী বা গ্রাসনালী, তারপরে শুরু হলো ক্রপ। তো ক্রপের মধ্যে এসে এখানে, এখানে খাবারগুলোকে অনেক পেষণ দেওয়া হয়, মানে খাবারগুলোকে টুকরো টুকরো করে দেওয়ার চেষ্টা করা হয়। এবং এইখানে যেহেতু খাবারকে টুকরো টুকরো করার চেষ্টা করা হয়, একই সাথে এখানে এনজাইম আসে। এইগুলো, এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে এদের হচ্ছে লালা গ্রন্থি থাকে, এগুলো আবার মুখের এখানে এসে যুক্ত হয়, সবগুলো একসাথে হয়ে একটা গ্রন্থি করে মুখে এখানে আসে। তো এখান থেকে এনজাইমটা প্রথমত হচ্ছে এই ক্রপের মধ্যে এসে জমা হয়। সো ক্রপের মধ্যে দেখো এনজাইম আসছে, শর্করা জাতীয় খাবার আসছে, এবার সেখানে এ পরিপাকটা শুরু করে। এই জন্য ক্রপের মধ্যে এখানে পরিপাক সূচনা হয়। তাহলে যদি বলা হয় কখনো যে পরিপাক কোথায় সূচনা হয়, তখন আমরা বলবো হচ্ছে ক্রপের মধ্যে। ওকে, এবং এখানে শর্করা জাতীয় খাদ্য, আমাদের লালায় যেরকম শর্করা জাতীয় খাদ্য পরিপাক করে এনজাইম আছে, সো এই লালা গ্রন্থিগুলো থেকে, এই লালা গ্রন্থিগুলো থেকে শর্করা জাতীয় খাদ্য পরিপাক করার জন্য কিন্তু এনজাইম অলরেডি চলে এসেছে। ওকে, তারপরে শুরু হলো কি গিজার্ডে। তো গিজার্ডে কি হলো, গিজার্ডে কোনো খাদ্যটা আর পরিপাক হবে না। গিজার্ড কোনটুকু, এইটুকু হচ্ছে গিজার্ড। তবে এখানে দাঁত আছে, যে দাঁত দিয়ে খাদ্যটা চূর্ণ হয়ে যাবে। ভাই দাঁত কিভাবে আসে দেখো, আমরা এখান থেকে গিজার্ডটাকে একটু এর লম্বচ্ছেদ করলাম, করে যদি আমরা এখানে আঁকানোর ট্রাই করি, ধরো এই হচ্ছে গিজার্ডের গোল একটা শেপ। এই যে দেখো আমি এখানে যেগুলো আঁকালাম এগুলোই হচ্ছে এই যে গিজার্ডের মধ্যে প্যাড বা পা। হুম, সো এই যে এগুলোতে হচ্ছে দাঁত থাকে, এগুলোতে শক্ত কাইটিন নির্মিত দাঁত থাকে। একে দেখো এগুলো আমি কিন্তু একটা সংখ্যা দিয়ে রাখছি। তো এই যে দাঁতের সংখ্যা, এখানে দাঁতের সংখ্যা আছে হচ্ছে ছয়টা, এবং দাঁতগুলো কি নির্মিত? কাইটিন নির্মিত। কাইটিন মানে হচ্ছে শক্ত শর্করা, কাইটিন নির্মিত। হুম, এবং এগুলোর মধ্যে যে হচ্ছে এগুলো থেকে আবার হচ্ছে এরকম চুলের মতো বের হয়ে থাকে। তো চুল তো আর এইভাবে কাউন্ট করা যাবে না, সো চুলের সংখ্যা হচ্ছে অসংখ্য চুল থাকে, অসংখ্য চুল থাকবে। এবং এই যে দেখো এই অংশগুলো যেগুলো নিচের দিকে থাকে প্যাড বা হচ্ছে আমরা প্যাড, দেখো নর্মালি প্যাড কিন্তু এই আকৃতির হয়। সো এখানেও নিচে এইগুলো, এই যে এইগুলো আছে এগুলো কিন্তু ছয়টা, তার মানে প্যাডের সংখ্যাও কয়টা? ছয়টা। এবং অনুদৈর্ঘ্য ভাঁজ, মানে দেখো এই যে ভাঁজগুলো, এই যে ভাঁজগুলো এগুলো কিন্তু দৈর্ঘ্য বরাবর ভাঁজ, রাইট? সো এই যে ভাঁজগুলো অনুদৈর্ঘ্য ভাঁজ, অনুদৈর্ঘ্য ভাঁজ, এরাও কয়টা? এরাও হচ্ছে ছয়টা। তার মানে দেখো অনুদৈর্ঘ্য ভাঁজের উপর দাঁত থাকে। সো অনুদৈর্ঘ্য ভাঁজ ছয়টা, দাঁতের সংখ্যা ছয়টা, প্যাড যার উপর ভিত্তি করে নিচে যে অংশটি হচ্ছে প্যাড, এরপরে চুল থাকে অসংখ্য, এবং এরা হচ্ছে বাহিরের যে ত্বক টক তারা। তো এটা হচ্ছে কিরকম ছিল, এরকম একটা নালী ছিল না? সো এই নালীর মধ্যে দেখো আমরা এখানে গোল করে কেটে নিয়ে আসছি, তো সেখানে কিন্তু এরকম দাঁতগুলো ছিল এবং মাঝখানে এটা ফাঁকা ছিল। তো যদি এখন এর মধ্যে যদি কোনো খাবারটা আসে, এখানে যদি কোনো খাবার আসে, চারপাশ থেকে প্রেসার দেবে, কাজ করবে। সো এই প্রেসারটা দিলে তখন কি হবে, প্রেসারটা এখান থেকে যদি আমরা দেই তখন এই জায়গাটাতে ভাইয়া খাবারটা কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবং এখানে আমার কোপাটিকাও থাকে, এর মধ্যে আবার হচ্ছে কোপাটিকাও থাকে, যেন খাবার যেটা নিচের দিকে নেমে আসবে, এই খাবারটা যেন নিচের দিকে যেটা নেমে আসবে এটা যেন উপরের দিকে না উঠতে পারে, এই জন্য এখানে আহ কোপাটিকাও থাকে, এখানে হচ্ছে কোপাটিকাও থাকে। বোঝা গেল? এখন এই যে গিজার্ড, এই গিজার্ডকে আবার বলা হয় প্রোভেন্ট্রিকুলাস। গিজার্ডকে আবার কি বলা হয়? গিজার্ডের আরেকটা নাম হচ্ছে ভাইয়া প্রো ভেন্ট্রিকুলাস। সো ভেন্ট্রিকুলাস মানে হচ্ছে প্রকোষ্ঠ, প্রো মানে হচ্ছে আগে। দেখো মেসেন্টেরন, এই যে মেসেন্টেরন, এর আগে একটা হচ্ছে প্রকোষ্ঠ আছে, প্রকোষ্ঠের আগে প্রকোষ্ঠ, এই জন্য এটাকে বলা হয় প্রোভেন্ট্রিকুলাস। বুঝতে পারলা গিজার্ডকে কেন প্রোভেন্ট্রিকুলাস বলা হয়? কারণ সে হচ্ছে মেসেন্টেরন যে বা যে হচ্ছে তোমার ভেন্ট্রিকল বা যে গহ্বর বা প্রকোষ্ঠ তার আগে থাকে, এই জন্য গিজার্ডকে বলা হয় প্রোভেন্ট্রিকুলাস। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো, এখানে কোনো একটা প্রবলেম হওয়ার কথা না। চলো আমরা আবার হচ্ছে এরকম চিত্রে একটু চলে যাই, দেখি সবগুলো আমরা পড়লাম কিনা। দেখো আমরা কি কি পড়ছি এখানে। প্রথমত হচ্ছে প্রি ওরাল ক্যাভিটি বা সিবেরিয়াম, যেটাকে আমরা বললাম এই জায়গাটাকে মুখের আগে যেটা থাকে। এরপরে এখানে থেকে মুখ ছিদ্র, তারপর গ্রাসনালী বা অন্ননালী, এরপরে ক্রপ, এরপরে হচ্ছে গিজার্ড। হুম এরপরে ক্রপ নিয়ে পড়লাম, যেখানে পরিপাক শুরু হয়, লালা গ্রন্থি থেকে এনজাইম আসে, এই লালা গ্রন্থি থেকে সেখান থেকে এনজাইম আসে, এবং তারপরে গিজার্ডকে বলা হয় প্রোভেন্ট্রিকুলাস। তো এরপর আমরা ক্রপে দেখলাম হচ্ছে, দেখো এখানে ক্রপ আঁকানো আছে, এখানে এরকম ছয়টা অনুদৈর্ঘ্য অনুলম্ব ভাঁজ থাকে, দাঁত থাকে ছয়টা যারা কাইটিন নির্মিত, প্যাট থাকে ছয়টা এবং চুল থাকে হচ্ছে অসংখ্য। তো এই হচ্ছে আমাদের অগ্রপৌষ্টিক নালী বা হচ্ছে স্টোমোডিয়াম। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এর পরবর্তীতে আমরা Part 2 নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।